একসময় দক্ষিণ এশিয়ার অন্যতম প্রভাবশালী শক্তি হিসাবে যে দেশটি গড়ে উঠছিল, আজ তা যেন প্রতিনিয়ত সংগ্রাম করে যাচ্ছে রাজনৈতিক অস্থিরতা, সন্ত্রাসবাদ আর অর্থনৈতিক ঝড়ের মুখে। আজকের এই ভিডিওতে আমরা জানব Pakistan নামের এই জটিল রাষ্ট্রের অন্তরালের গল্প, ইতিহাস, ভূগোল, মানব সম্পদ, উন্নয়ন আর সবকিছুর গভীরে গিয়ে বিশ্লেষণ করব। প্রথমেই আসি Pakistan এর পরিচয় ও ইতিহাসে। উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট ধর্মের ভিত্তিতে ভারত ভাগ হয়ে জন্ম নেয় Pakistan. Pakistan শব্দের মানে পবিত্র ভূমি। এটি একটি ইসলামী প্রজাতন্ত্র। রাজধানী ইসলামাবাদ আর বৃহত্তম শহর রূপালী উপকূলের করাচি। চারটি ভিন্ন সংস্কৃতি আর ভাষার প্রদেশ পাঞ্জাব, সিন্ধ, খাইবার পাখতুনখোয়া ও বেলুচিস্তান মিলে গঠিত এই দেশ। রাষ্ট্রভাষা উর্দু হলেও স্থানীয় মানুষের মুখে শোনা যায় পাঞ্জাবি, সিন্ধি, পশতু ও বেলুচির মতো ঐতিহ্যবাহী ভাষার সুর। মানব সম্পদ ও জনসংখ্যা সম্ভাবনার বিশাল পাথেয়। Pakistan এর জনসংখ্যা চব্বিশ কোটির বেশি, বিশ্বে পঞ্চম বৃহত্তম। ছিয়ানব্বই শতাংশ মানুষ মুসলিম, যা এটিকে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্রে পরিণত করেছে। করাচি শহরটি বিশ্বের বৃহত্তম মুসলিম শহর হিসাবেই পরিচিত। তবে দুঃখজনক বাস্তবতা হল, সাক্ষরতার হার মাত্র বাষট্টি দশমিক আট পার্সেন্ট, নারীদের কর্মসংস্থানের হার মাত্র একুশ পার্সেন্ট, যা এক বিশাল মানব সম্পদকে অচল করে রাখছে। একদিকে বিশাল যুবশক্তি, অন্যদিকে সেই শক্তির অপচয়, এ এক কঠিন দ্বন্দ্ব। ভূগোল ও কৌশলগত অবস্থান, যুদ্ধের ময়দানে কৌশলী ভবিষ্যৎ। Pakistan এর আয়তন আট লক্ষ একাশি হাজার নয়শো তেরো বর্গ কিলোমিটার। দক্ষিণ এশিয়া, মধ্যপ্রাচ্য ও চীনের সংযোগস্থলে থাকা এই দেশটি কৌশলগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। চীনের সঙ্গে গড়ে ওঠা সিপিইসি প্রকল্প অনেকের চোখে আশার আলো, আবার অনেকের চোখে উদ্বেগের ছায়া। এই করিডোর শুধু উন্নয়নের কথা বলে না, এটা নিয়ে প্রতিবেশী ভারতের সঙ্গে ভূ রাজনৈতিক টানাপোড়েনও তৈরি হয়েছে। অর্থনীতি ভঙ্গুর স্বপ্নের প্রতিচ্ছবি। জিডিপি তিনশো চল্লিশ বিলিয়ন ডলার হলেও মাথাপিছু আয় মাত্র এক হাজার পাঁচশো আটাশি ডলার, যা বাংলাদেশের তুলনায় অনেক কম। দারিদ্র্য, বেকারত্ব আর মূল্যস্ফীতির করুণ বাস্তবতা মানুষের প্রতিদিনের জীবনে এক বিষাদ ঘন ছায়া ফেলে। দু হাজার বাইশ তেইশ সালের ভয়াবহ আর্থিক সংকটে দেশটির বৈদেশিক মুদ্রার রিজার্ভ তিন বিলিয়নের নিচে নেমে যায়। বাজারের নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম আকাশ ছোঁয়া। আইএমএফের কাছে হাত পাততে বাধ্য হয় দেশটি। উন্নয়ন ও অবকাঠামোর আধারির খেলা। সিপিইসি প্রকল্পের আওতায় নির্মাণ হয়েছে highway, power plant, gas terminal. তবে স্বচ্ছতার অভাব, ঋণের চাপে ভবিষ্যৎ এক অনিশ্চিত পথে হাঁটছে।
বিদ্যুৎ আসে, আবার যায়। আধুনিকতা ও বাস্তবতার মধ্যে তৈরি হয়েছে বিশাল ফারাক। সন্ত্রাসবাদ ও নিরাপত্তা, ভয় আর আতঙ্কের ছায়া। আফগানিস্তান যুদ্ধ, তালেবানদের উত্থান, টিটিপি, বেলুচ বিচ্ছিন্নতাবাদী, ধর্মীয় উগ্রপন্থী গোষ্ঠী সব মিলিয়ে যেন যুদ্ধক্ষেত্রেই পরিণত হয়েছে Pakistan. দু হাজার তেইশ সালের পেশোয়ারে এক মসজিদে আত্মঘাতী বোমা হামলায় একশোর বেশি মানুষ নিহত হয়। ধর্ম, রাজনীতি আর সহিংসতা এক জটিল বাস্তবতা তৈরি করেছে। রাজনৈতিক অস্থিরতা, গণতন্ত্রের কণ্ঠরোধ। Pakistan এর রাজনীতিতে সেনাবাহিনীর ছায়া দীর্ঘদিন ধরে রয়েছে। ইমরান খানের সরকার পতন, আদালতের হস্তক্ষেপ, রাজপথে আন্দোলন সব মিলিয়ে দেশের গণতন্ত্র বারবার প্রশ্নবিদ্ধ হয়েছে। এমনকি দেশটির ইতিহাসে কখনও কোনো প্রধানমন্ত্রী পূর্ণ পাঁচ বছর মেয়াদ শেষ করতে পারেননি। ভবিষ্যৎ ও সম্ভাবনা, আশার আলো কি এখনও বেঁচে আছে? হ্যাঁ, সব সংকটের মাঝেও Pakistan এর ভবিষ্যৎ উজ্জ্বল হতে পারে। যদি সুশাসন প্রতিষ্ঠিত হয়, শিক্ষা ও কর্মসংস্থান নিশ্চিত হয়, স্বচ্ছতা বজায় থাকে, তাহলে এই রাষ্ট্র আবারও ঘুরে দাঁড়াতে পারে। বিশাল যুব জনগোষ্ঠী, গুরুত্বপূর্ণ ভৌগোলিক অবস্থান, প্রাকৃতিক সম্পদ সবই আছে। শুধু দরকার সঠিক দিক নির্দেশনা।